এই ব্যাগটার দাম 4 লাখ টাকা, এবং কেন এই ব্যাগটার দাম 4 লাখ টাকা সেটা আপনাদেরকে বলবো। এই ব্যাগের মধ্যে কি আছে দেখাবো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আর গাইস আজকের ভিডিওটা একটা মিশনের ভিডিও, মিশন ইম্পসিবল না, বাট মিশন পসিবলের ভিডিও। আমরা আজকে যাচ্ছি একটা ক্যামেরা পারচেস করতে। এখন কোন ক্যামেরা নিব কি নিব কিচ্ছু জানি না, বাট মোটামুটিভাবে আমরা কয়েকটা ক্যামেরা দেখছি। অ্যান্ড আমরা মোবাইল দিয়ে শ্যুট করতে করতে যখন দেখি অন্যান্য ব্লগাররা ক্যামেরা নিয়ে সামনে এসে এমনি করে ধরে, ভাই ব্যাপারটা আমার জন্য লজ্জাজনক লাগে। সো ফুয়াদ, তুমি বলো আজকে আমরা কই যাইতেছি? গাইজ ফুয়াদ হচ্ছে আমার মামাতো ভাই, আর এই পাশে মাহিনও আছে আমার মামাতো ভাই। কখনো ওদের সাথে পরিচয় করানো হয় নাই, সো অফিসিয়ালি পরিচয় করাই দিলাম। এখন ফার্স্টে আমরা কই যাবো ফুয়াদ?
ফার্স্টে আমরা মোহাম্মদপুর যাব।
তুমি সানগ্লাস কেন পরেছো? এখন তো বিকাল।
সানগ্লাস খুলে ফেললাম আপনার জন্য।
আমি তো খুলতে বলি না, আমি খালি জিজ্ঞেস করছি কেন পরছো। আচ্ছা মাহিন, এই ব্র্যাকের ফুল মিনিংটা কি? ওই নাকি ব্র্যাকের স্টুডেন্ট। এই ওরে কেউ ব্র্যাকে দেখলে, ওরে কেউ ব্র্যাকে দেখলে ওর ক্লাস নি বাজে। ওই ব্র্যাকে পড়া জীবনে কি করছে, ওই ব্র্যাকের ফুল মিনিং যায় না। এই তুই কি এনএসসি এর স্টুডেন্ট? আচ্ছা কোন ডিপার্টমেন্টে পড়িস?
Environmental science and management.
আচ্ছা তুই আমার একটা কথা ক, আজকে রোদ অন্যদিন সন্ধ্যা পর্যন্ত থাকে, এখন নাই কেন?
মানে ওয়েদার ভালো ভাইয়া, ওয়েদার একটু হট, হট ডিমান্ড, ঠিক আছে?
তুমি ভিডিও বানাও বলে আজকে এই অবস্থা।
হ্যাঁ, এটা।
এই তো ডিপার্টমেন্ট তোকে এই শিখিয়েছে। গাইজ আমি ওর সাথে পরিচয় করাই দিই। এটা সাইফ, আমাদের কুষ্টিয়ার আমার ছোট ভাই। এটা হৃদয়, ও কুষ্টিয়ার ছোট ভাই। আর ক্যামেরার পিছনে আছে আরেক সাইফ। আর এই পাশে যে নাইম আছে, নাইম যেহেতু বাইকার, বাইক রিলেটেড নাইমের একটা কোশ্চেন করা যেতেই পারে। So Naim, question for you, তুমি আমারে কও ফাহিম ভাই তোমারে কি চ্যালেঞ্জ দিছিল?
ভাই
ওরে নাকি চ্যালেঞ্জ দিছিল? হ্যাঁ, ওরে ফাহিম ভাই একটা চ্যালেঞ্জ দিছিল কাপ্তায় যে, হ্যাঁ ওই টাইমে সামাও আমার মাইক্রোফোন কাজ করে নাই, এখন ওরে কি চ্যালেঞ্জ দিছিল এটাই ভুলে গেছে।
ভাই চ্যালেঞ্জ দিছে, মানে ওইটার দুঃখ এখন মনের মধ্যে একদম পুরো ফাইটা যাইতেছে, সাউন্ড নাই। কারণ 360-র যে ব্যাপারটা ভাই আমারে বলছে ড্রিফটিং থেকে শুরু করে সবকিছু শিখাইবো,
ভাই ওর কষ্টটা আমি বুঝতেছি, কিন্তু তার চেয়ে বেশি কষ্ট আমার ব্লগের সাউন্ড নাই। যাই হোক গাইজ, এখন একটু সিনেমাটিকের ফিল নাও, তারপরে আমরা ডিরেক্ট চলে যাচ্ছি লালমাটিয়াতে।
আমাদের কারোরই নাই।
ওইখানে আমাদের বাইক সার্ভিসিং এ দিব। কাপ্তাই থেকে আসতে যে বাইকের অবস্থা শেষ, কি কি হয়েছিল লালমাটিয়া বাইক সার্ভিসের দোকানে যেয়ে বলতেছি। ফাহিম ভাইয়ের বাইকও আছে ওইখানে। So let's go to Lalmatia.
Welcome to Shahriar service point. এখানে কাব্যর বাইক আমরা চেক আপ করতেছিলাম, আমার তো মনে হচ্ছে বাইকটার ক্যান্সার হয়েছে।
হ্যাঁ জবর পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ না, তারপর ক ক
ক্যান্সারের হচ্ছে মিডিয়াম স্টেজে আছে, এটা ঠিক করা যাবে।
আমার বাইক রে মোটামুটি ভাবে এই হাওয়ানাতে পুরা ন্যাংটা করে রাখছে আমার বাইকটারে। দেখো গাইজ, না কোনো বিপ মিপ কিচ্ছু বসবে না, আমি তোরে ডিরেক্ট আমি কই ওই আমার গাড়িটারে নিয়ে আসছে সুন্দর মতো রাব্বি ভাইয়ের কাছে, রাব্বি ভাই গাড়িটা নিয়ে গেছে, টেস্ট ড্রাইভ দিছে, ভাই 1 মিনিটের মধ্যে আমার গাড়িটা পুরো ন্যাংটা বানাই ফেলছে, কাপড় চোপড় কিচ্ছু বাইকের নাই।
এখানে কি আগে আগে বল, এখানে কি বিপ বসবে? তাইলে কিন্তু আমি এটার ফুটেজে নাই, ঠিক আছে?
এখন সমস্যা গাইজ অনেকগুলো হইতেছে। ফার্স্ট অফ অল রেডিয়েটরে সম্ভবত পানি নাই, দেন ভাই এটার নিচে যে ফিল্টারটা, এটার নাম কি? Air filter, air filter change করতে হবে, তারপর বাইকের ব্রেক দেখতে হবে, সব মিলায় এই যে এই জায়গাটা, এটা বাম দিকে এক একাই কাত হয়ে যায়, সেটা নিয়ে আমি ঢাকা থেকে কাপ্তাই গেছি, কাপ্তাই থেকে ঢাকায় আসছি। সো এক কথায় গাড়ির প্রপার একটা মাস্টার সার্ভিস প্রয়োজন ছিল। আর
ওটা আমি যেটা বললাম ওইটাই, মানে ক্যান্সারের মিডিল স্টেজে ছিল, ওইখান থেকে আমরা এটা এখন ঠিক করতেছি।
ভাই গাইস, শাহরিয়ারের কিন্তু রিসেন্টলি পে আউট অ্যাকাউন্ট ঠিক হয়েছে, হ্যাঁ এখনো খাওয়াই নাই, ইসমাইল তরে খাওয়াইছে মামা।
আমার পে আউট অ্যাকাউন্ট ঠিক হয়েছে, আর হচ্ছে ভিডিও বানাচ্ছে কাব্য।
আরে হ্যাঁ, এই জন্য কালকেও একটা ভ্লগ দেখছি, আজকেও ভ্লগ দেখছি, ফোরবিনিয়া শাহরিয়ার খালি জাতীয় সংসদ ভবনের সামনে যায় আর বলে আসসালামু আলাইকুম গাইস, অমক তমক হ্যান ত্যান।
আজকে আজকে আসতেছে
মামা তুই আমারে
ডলার আছে তোর এখনো? কয় ডলার আছে?
না, এটা পাবলিকলি বলা চলবে না।
ক যে
কয় ডলার আছে এখনো?
না, এটা তো আর কি অল্প,
বল কত ফার্স্ট পে আউট কত হয়েছে ক
দেখো আমি ট্রিট দিতেছিস কোথায় বল?
50 এমন
বল, আমাদের কি খাবে, আমাদের কি খাবে ক, আমার হাতে কিন্তু স্প্যামার আছে এখন, এখন খাওয়া দিব কিন্তু।
50। হ্যাঁ, না সমস্যা নাই, আমি বলি।
বাট গাইজ বাইক সার্ভিস হোক, আমরা এখন এখান থেকে চলে যাবো ক্যামেরা কিনতে। আর ঢাকা থেকে আমরা সরাসরি চলে আসছি কুষ্টিয়াতে। আর এই ব্যাগটার দাম 4 লাখ টাকা, এবং কেন এই ব্যাগটার দাম 4 লাখ টাকা সেটা আপনাদেরকে বলবো। এই ব্যাগের মধ্যে কি আছে দেখাবো, আর 4 লাখ টাকা কেমনে কেমনে পুজলো আপনাদেরকে সম্পূর্ণটা বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসেন শুরু করি। সো আপনারা সবাই জানেন আমরা অনেকদিন ধরে ভ্লগের ভিডিও বানাই, এন্ড আমাদের কাছে ভ্লগের সেটআপ বলতে সবার আগে আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভ্লগ বানাইতাম, তারপর অ্যান্ড্রয়েড ফোন থেকে আস্তে আস্তে আইফোনে গেলাম, আইফোনে যেয়ে দেখি সাউন্ড প্রবলেম, তখন আমরা মাইক্রোফোন কিনলাম, মাইক্রোফোন কিনে এই মাইক্রোফোনের সমস্যা ওই মাইক্রোফোনের সমস্যা করতে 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 আস্তে আস্তে আমরা রোডের মাইক্রোফোনটাও কিনে ফেললাম এবং আমরা আমাদের ভ্লগের সেটআপ বানাচ্ছিলাম। বাট দিন যত যাচ্ছে তত মনে হচ্ছে যে আমরা যত বড় হচ্ছি মানুষের প্রতি বা মানুষের কাছে আমাদের দায়িত্ববোধগুলো বেড়ে যাচ্ছে এবং তাদেরকে আরো বেটার কোয়ালিটির ভিডিও প্রডিউস করা বা প্রোভাইড করাটা আমাদের দায়িত্ব হয়ে যাচ্ছে। আর তাই এই 4 লাখ টাকার ব্যাগ কেনা, এবং এই 4 লাখ টাকার ব্যাগের মধ্যে কি আছে আপনাদের সামনে দারুণ সব ভিডিওস নিয়ে আসার জন্য যে ইকুইপমেন্টস গুলো আমাদের দরকার সেটাই আছে। This is the bag যেটার দাম 4 লাখ, এবং 4 লাখ হওয়ার কারণ এটার মধ্যে থাকা ইকুইপমেন্টস। সো গাইজ আমাদের এখানে আছে একটা লেন্স, সনি আলফা 20 mm এর লেন্সটা নেওয়া হয়েছে, এবং তারপরে গাইজ যদি দেখাই আপনাদেরকে, আমাদের কাছে নেওয়া আছে একটা মাইক্রোফোন যেটার নাম ভিডিও মিক NTG, এটাও রোডের একটা মাইক্রোফোন, বাট এটা পুরা ক্যামেরা সেটআপের সাথে যাওয়া মাইক্রোফোন। দেন যে ক্যামেরাটা আমি পারচেস করেছি সেই ক্যামেরাটা আছে গাইজ এখানে, এবং আমাদের কাছে আছে সনি আলফা A7 সিরিজের ক্যামেরা এবং এটার দাম কত নিল, মডেল কি, এটার উপকারিতা কি, সবকিছু আমরা আপনাদেরকে আস্তে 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 ভিডিওটার মধ্যে যে বলতেছি, একটু ধৈর্য ধরে থাকেন। এবং এটা দেখে আপনার বিশেষ কোনো লাভ হবে না, বাট যারা ক্যামেরা কিনতে আগ্রহী বা যারা ভ্লগিং এ আগ্রহী হয়তো তারা এখান থেকে কিছুটা জ্ঞান পাবে বা কিছুটা উপকার পাবে বা কিছু জানতে পারবে, শিখতে পারবে, যার জন্য এই ভিডিওটা বানানো। সো যারা কমেন্ট সেকশনে এসে বলবেন যে এই ভিডিও দেখে আমার কি উপকার হলো, ভাই বললেন না, আমি আপনার কোনো উপকার করতে আসি নাই, বাট একটা খুশির মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এবং গাইজ সবার প্রথমে যদি আমি শুরু করি, এই যে এসএসডি কার্ড দুইটা না, এই এসএসডি কার্ড দুইটার দাম একটা নিচে 12,000 টাকা, একটা নিচে 7,500 টাকা, মানে পুরা মাথা নষ্ট অবস্থা। এর জন্য আর দামটা কেন বলতেছি ভাই, বিশ্বাস করেন এক ফোঁটাও আমি নিজের মূল্যায়ন বাড়ানোর জন্য দাম বলতেছি না। অনেকেই যখন আমরা একটা ভিডিও আপলোড করি জিজ্ঞাসা করেন যে ভাই আপনার এই প্রোডাক্টটার দাম কত, দাম কত, দাম কত। সো কমেন্টে সবাইকে রিপ্লাই দেওয়ার থেকে আমি মনে করি ভিডিওতে সবাইকে দামটা বলে দিলে সবাই ইনফরমেশনটা একবারে পেয়ে যাবে, যার জন্য দাম বলি। এবং এটাকে কেউ প্লিজ বাজেভাবে নেবেন না বা অন্যভাবে নেবেন না। তো গাইজ আমাদের কাছে আছে সনি A7C2 camera এবং এটা সিলভার কালারের। আমরা পুরো ব্ল্যাক কালারের ক্যামেরাটা চেয়েছিলাম বাট ওটা পাওয়া যায়নি, সো পুরোপুরিভাবে সিলভার কালারের যেটা ছিল বডিটা আমরা সেটাই নিয়ে এসেছি। এবং আমি আপনাদেরকে একটু লুকটা দেখাই যে দেখতে কেমন লাগতেছে বা কি অবস্থায় আছে, যাতে আপনাদের কেমন লাগে বা কি আপনাদের মতামত সেটা আপনারা কমেন্ট সেকশনে আমাকে একবার জানাইতে পারেন। সো ভিতরে দারুণভাবে প্যাকেজিং করা ছিল। সো এই শুধুমাত্র এই বডিটার দাম যেটা 2,64,000 টাকা বা এর আশেপাশে, আমি এক্সাক্টটা বলতে পারতেছি না, বাট আমি যদি একটু আমাদের কাছে যে ওনারা লিস্টটা দিয়েছে সেটা দেখি তাহলে বুঝতে পারবো। সেটার জন্য গাইজ এটার দাম, এই বডিটার দামই এই পুরো ব্যাগের দামের মনে করেন যে 100 ভাগের 70 ভাগ এই বডিটার জন্যই। অ্যান্ড আমাদের এই যে A7C2, এটা ভ্লগারদের জন্য দারুণ একটা ক্যামেরা। আর এটা রাইট now use করতেছে আমার বড় ভাই RS Fahim ভাই। সো ফাহিম ভাইয়ের কাছ থেকে সাজেশন নিয়ে, যদিও ভাই বলতেছিল যে তুই চাইলে অন্য ক্যামেরা বা একটু যেটা লোয়ার কোয়ালিটির আছে সেটা দিয়ে শুরু করতে পারিস, শিখতে পারিস, তারপর আস্তে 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 চেঞ্জ করলি। বাট আমি বাইরে বললাম যে সমস্যা নাই ভাই, যেহেতু কুষ্টিয়া থেকে ঢাকা আমার যাওয়া আসা করা অনেক সময়ের বিষয় এবং আমি একবারে যেহেতু ক্যামেরার প্রতি সিরিয়াসই হচ্ছি, তাহলে কেন না একবারে A7C2টাই নেই। সো গাইজ আমাদের কাছে এখন থাকবে সনি A7C2 ক্যামেরাটা। অ্যান্ড then যদি গাইজ আমরা লেন্সের দিকে যাই তাহলে আমরা নিয়েছি সনি আলফা এর F20mm f1.8G এর একটা লেন্স, এবং এই লেন্সটা অলরেডি একবার আমার হাত থেকে পড়ে গিয়েছে, যেটা সাইফ এখনো জানতো না। সাইফ ক্যামেরা বসে বসে রেকর্ড করতেছে ভিডিও, সাইফও জানতো না, জানলে ও মনে হয় হার্ট অ্যাটাক করতো, আমি ওরে বলি নাই। বাট এই লেন্সটা অলরেডি একবার আমার হাত থেকে পড়ে গেছে। এন্ড ফাহিম ভাইয়ের একটা লেন্স পড়ে যায়, ভাঙে যায়, লিটারালি সেই লেন্সটা তাও সে নাকি 1.5 বছর ইউজ করছে। সো সাইফ তুই ভয় পাস না, আমি তোর ক্যামেরা ভেঙে ফেলে নি। এন্ড এই সবগুলোই হ্যান্ডেল করবে Saif. But guys this one, এটা ভাই এটা নড়ে কে? এই সাইফ ভাঙি ফাইনি ভাঙিটা আচ্ছা, এর ভিতরে নড়তেছে, ভেঙে ফেলি নাই। ঠিক আছে গাইজ, আমি ভয় পেয়ে গেছি। সো যারা কুষ্টিয়াতে ক্যামেরাম্যান বা ফটোগ্রাফার বা যারাই আছেন, সাইফের সাথে যোগাযোগ করতে পারেন। সাইফের ফেসবুক প্রোফাইলের নাম সাইফ খান। ওর সাথে করে আপনারা ভিডিও করতে ওরে নিয়ে গেলেন, ও শিখলো, আপনারাও কোনো কিছু লাগলে ওর কাছ থেকে ব্যবহার করে নিতে পারলেন। অ্যান্ড গাইজ, এই লেন্সটা এটা নিয়েছে 78,000, 78,000 টাকা মতো। আর তারপরে যদি যাই গাইজ, আমরা যে মাইক্রোফোনটা নিয়েছি সেটা হচ্ছে ভিডিও মাইক NTG, যেটা কিনা রোডের একটা মাইক্রোফোন। এন্ড এই মাইক্রোফোনটার অনেক বিশেষত্ব আছে, তার কয়েকটা যদি আপনাদেরকে বলি গাইজ, আপনি মনে করেন আপনি ট্রলারে বসে আছেন, মাছ ধরার ট্রলারে, আর ওইখানে কি পরিমাণ সাউন্ড হয় আপনি তো জানেনই। আর এর মাথায় সেটিংসের অপশন আছে, এইখান থেকে আপনি যদি সেটিংস করেন আপনি ইজিলি ট্রলারে বসে কথা বলতে পারবেন, আর ট্রলারের আওয়াজ শোনাও যাবে না, ক্রিস্টাল ক্লিয়ার ভাবে আপনার কথা রেকর্ড হবে। আর এই মাইক্রোফোনটা পারচেস করতে আমার খরচ হয়েছে 28,000 টাকা। তো গাইজ, আপনারা যদি হিসাব করেন তাহলে দেখবেন যে এইখানেই মোটামুটি 4 লাখ টাকা গেছে। তাছাড়াও গাইজ, আমাদের কাছে আরো একটা জিনিস দেখানো বাকি আছে, সেটা হচ্ছে যে ক্যামেরা নিলেই তো হয় না, ক্যামেরার সাথে ব্যাটারি লাগবে। আর ব্যাটারি ভাই যে পেইন দেয়, অল্পতেই চার্জ শেষ হয়ে যায়। সো আমরা একেবারে চার্জিং হাব সহ দুইটা এক্সট্রা ব্যাটারি কিনে আনছি। সো আমাদের কাছে এখন ব্যাটারি থাকবে তিনটা, এন্ড আমাদের কাছে একটা চার্জিং হাব থাকবে যেটাতে একবারে দুইটা ব্যাটারি চার্জ দেওয়া যাবে। সো গাইজ, আর গাইজ ক্যামেরা সেটআপ করা শেষ এবং এখন যে ভিডিওটা দেখতেছেন এটা আমাদের ক্যামেরা দিয়ে রেকর্ড করা ভিডিও। এবং কমেন্ট সেকশনে আপনাদের জন্য এখন আমার প্রশ্ন যে একটু আগে যে ভিডিওটা চলতেছিল সেটা ছিল মোবাইল দিয়ে রেকর্ড করা, এখন চলতেছে ক্যামেরা দিয়ে শুট করা ভিডিও। এন্ড কমেন্টে জানাবেন যে মোবাইলের ভিডিওটা ভালো ছিল নাকি এই ক্যামেরার ভিডিওটা ভালো লাগতেছে। এবং অবশ্যই অবশ্যই আমাকে আরেকটা সাজেশন দিবেন যে যদি মোবাইলের ভিডিওটা ক্যামেরার থেকে এখনো বেটার লেগে থাকে তাহলে কিভাবে আমি আমার ক্যামেরার ভিডিওটাকে আরো বেটার করতে পারি। বাট ততক্ষণ পর্যন্ত আপনারা কয়েকটা সিনেমাটিক শট দেখেন আর কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও আসলে জানতে চাই যে প্রায় 4-4.5 লাখ টাকা খরচ করে ভ্লগের জন্য কেনা এই ক্যামেরাটা এটা বেটার নাকি আমার আইফোনটাই বেটার ছিল। So guys, let's go, cinematic shot দেখে কমেন্ট সেকশনে ঝাঁপায় পড়েন।
Party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, 'cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm falling. Cover up my scars, flip the handlebars, crashing in my car.
এটা ছিল মোটামুটি আমাদের নতুন ভ্লগের সেটআপ। যারা ইটস কাব্যকে চিনতেন তারা এখন থেকে আরো ভালোভাবে চিনবেন, আর যারা আমাদের ভিডিও কোয়ালিটি নিয়ে কমপ্লেন করতেন ইনশাল্লাহ গাইজ কোয়ালিটি আরো বেটার আসবে। আর আপনারা যারা আজকে চিনলেন, আমি ইটস কাব্য, অথবা আপনি আমাকে সৈকত বলে ডাকতে পারেন, পুরো নাম সৈকত ইসলাম কাব্য। আমার চ্যানেল অথবা পেজে আপনাকে স্বাগতম। ভিডিওতে লাইক করতে ভুলবেন না, এন্ড ফলো না করে থাকলে ফলো করে দিন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।